বলেছো যে শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই নাকি এই 16 সোমবার ব্রত শুরু হয়।
ভক্তি।
শ্রাদ্ধ বাড়ি গেল, অন্যের শ্রাদ্ধ বাড়ি নিয়ে রোস্ট করা হয়ে গেল। পিন্টু গেল, সাবস্টিটিউট হিসাবে আর একজন জয়েন করে নিল। বয়ফ্রেন্ড আর কন্টেন্ট যার সিচুয়েশনের মতো চেঞ্জ হতে থাকে, সেও নাকি দেখাচ্ছে ভক্তি। কি বিরক্তি!
इसी दिन वक्त निकाल कर भोसड़ी का कहूंगा तुझे।
চলো ভাই।
বেস্ট ফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড বলো, যাই বলো, একমাত্র পিন্টুই আছে।
কি মিথ্যাবাদী লোক ভাই!
বলছি তাহলে সেই সময়ে বাড়িতে ডেকে রাখি বেঁধে পরে ভাই ফোঁটা দিতে পারতিস, পিন্টুর হৃদয় ফোঁটা দেওয়ার কি দরকার ছিল?
কোনো ফ্রেন্ড নেই, এত ট্রোল হয়েছে, রোস্ট হয়েছে, দেন একমাত্র পাশে ও আমার ফ্যামিলি ছিল আর একমাত্র পিন্টুই ছিল।
এক সেকেন্ড, কোম্পানির মালিক তো তুই, একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি? বলছি পিন্টু নামের কি কোনো বাবুল গাম বেরিয়েছিল নাকি? না মানে প্রথমে তো ফ্লেভার ভরাই স্বাদ পেতিস, অনেকক্ষণ মুখে রাখার ফলে তিতকুটি ভাব চলে এসেছে আর কি।
ये भगवान क्या जुल्म है।
Face reveal, face reveal, face reveal.
ভালো দেখতে হলে যে তার ব্যবহার ভালো হবে কোথাও লেখা আছে কি? ঠিক তেমনই খারাপ মনোবৃত্তি হলে ওপেনলি সবার সামনে আনা যায় না, সেটা তার কাজের মাধ্যমেই পরিচিতি পায়।
সঠিক বলেছেন।
আর সেটা যদি হয় এরকম ভাইরাসযুক্ত মাদারবোর্ড, স্ক্রিনশট করতে টাইম তো লাগবেই, ঠিকই আছে প্রসেসর অনুযায়ী। এক ভাই, তুই ব্র্যান্ডেড জাঙ্গিয়া পর বা লোকাল কিনেই সবাইকে দেখাতে নেই, তার উপর সেটা যদি হয় সেকেন্ড হ্যান্ড, দু একদিনের মধ্যে যদি ফুটো ফাটা হয়ে যায় প্রেস্টিজ বাঁশি মারবে না, পাঞ্চার হয়ে যাবে। কেননা শুধু ওটা পরেই তো ঘুরবি।
বেস্ট ফ্রেন্ড না বয়ফ্রেন্ড না husband? Husband.
Best friend, boyfriend, আবার হাজবেন্ড, প্রথমে দুটো মানা গেলেও লাস্টেরটা কেমন যেন। এক কাজ কর, ব্যান্ডটা বাদ দিয়ে কেউ আই যুক্ত করে নে, তবুও শালা সেই ভিড়ের পানিতে ফিউচার অনেক ব্রাইট।
সে যদি আমাকে 2 থেকে 4টে জুতো জামা দিয়ে যদি আমাকে কথা শোনায়, যদি আমাকে খোঁটা দেয়, সে ব্যাপারে আমার কিছু আর বলার নেই।
আরে টেনশন না করে তেরা
बाप का, दादा का, भाई का, सबका बदला लेगा तेरा फैजर।
গায়ে লাগলে বিচুটি পাতা চলকায়, সাথে চিরবির করে। কলিযুগের ভালোবাসা একটা কম্পিটিশন, তাই একজনের পিছনে আর একজন লাইনে ঠিক দাঁড়িয়ে পড়ে। পাখি উড়ছে ডানা মেলে, গন্তব্য নেই তার জানা, নতুন নতুন প্রেমে পড়লে বাবু সবাই হয়ে যায় কানা। বন্ধুরা, আজ কথা হবে সুমি আর তার নতুন বলি পাঠাকে নিয়ে।
মুখটাই কোন বেকা বাড়া।
কিছুদিন আগে হয়েছিল তার ব্রেকআপ, যদিও বা সেটা সবাই নাটক ভেবেছিল, কিন্তু এখন হৃদয়কেই হৃদয় দিয়ে ফেলেছে, তবুও বন্ধু বলেই কাটাচ্ছে। এমনিতে যদি বাঁ হাত দিয়ে সব কাজ হয়ে যায়, ডান হাতের উপকারিতা নিয়ে কি বা বলবে? তাহলে চলো বেশি না বকে ভাট, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুগণ সব ভালো তো? নমস্কার, আমি তোমাদের টক্সিক ছেলে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে কান টুস করে হেডফোনটা দিয়ে নাও।
আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
যে ভাই পাড়ায় অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে।
রিলেশন যদি পার্সোনাল ছিল ব্যাপারটা পার্সোনাল ভাবেই মেটাতে পারতো, কিন্তু না, সবার সামনে এনে গোবরকে কেক বানাতে গিয়ে কাদা বানিয়ে ফেলেছে। দুটো মানুষের মধ্যে রিলেশন আর বাদ বাকি লোক ওপিনিয়ন দেবে, ব্যাপারটা পাবলিকালি না এনে নিজেদের মধ্যে রাখলে মনে হয় কাঠ পিঁপড়ের মতো কামড়াতো।
ये किस नस्ल का बहन का लोड़ा है।
যাই হোক, একটা জিনিস লক্ষ্য করবে, বন্ধু হোক বা যেই হোক, ঝামেলা হবে স্বাভাবিক। এখানে যদি থার্ড পার্টি এন্ট্রি মেরে এক লাইনেরও মোটিভেশন দেয়, ম্যানিপুলেট হবেই। তখন হাতে থাকা প্রিয় খাদ্য পিঁপড়ে মারা বিষ মনে হবে।
কি সোশ্যাল মিডিয়া কখনো বলেছিলে তুমি রিলেশনে আছো?
আরে বলবে কি, দেখিয়েছে তো। এবার যদি সেই ক্লিপগুলো অ্যাড করা হয় ভিডিও লেন্থ বড় হয়ে যাবে তো।
কত সহ্য করতে হবে বলো তো।
যাই হোক, কুত্তার লেজ ঝাপটা দিলে তো উয়া করে চেল্লাবি, সাত সাত সাপের লেজে পা দিয়ে হাঁকতে বসেছিস, কামড় দিলে আগে হাঁকবি না বিষ বার করবি।
আপনার কি সেবা করতে পারি?
আমার এই পিম্পলটাকে ঠিক করা যাবে?
প্রভুভক্ত হওয়া ভালো, অবশ্যই ঠিক করে দিতে পারবে মেডিসিন দিয়ে, হ্যান্ড পাম্প চালিয়ে।
তখন আমি ঘড়িটা এত যত্ন করে রেখেছি, তার মানে যে দিয়েছে তাকে কত যত্নে রাখতে পারবে।
হ্যাঁ ভাই, সময় পেলে একটু টিপে দিস. গা হাত পা অ্যাকচুয়ালি অনেক কষ্ট করে ভিডিও বানাই তো।
Thank you.
শুধু thank you. দাঁড়াও সময় আসুক।
হ্যাঁ সময় আসুক, এখন দিচ্ছে কদম, পরে দেবে না।
এটা কি তাহলে নতুন ক্যামেরাম্যান?
এটা ক্যামেরাম্যান বলতে গেলে সব ম্যান।
সব ম্যান হতে প্রবলেমটাই বা কোথায়? ফ্রিতে পেয়ে গেলে আরে পাবলিসিটি।
আরে তোমার এই যে কন্ট্রোভার্সি হচ্ছে, কি বলতে চাইছো?
আমি কি বলতে চাইবো?
সত্যি তো কি বা বলবে, অন্যের সাজানো থালায় তো খেতে বসে গিয়েছে, তুলতে কি কেউ পারবে? নিশ্চয়ই না। এমনিতেই খাওয়ার সময় কাউকে ডিস্টার্ব করা উচিত না। বেঁচে যদি দুটো কথা শুনে ফ্রি দাওয়াত পেয়ে যায়, ক্ষতি কিসের?
Controversy, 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 I don't like it.
কি বলিস, তোর কেরিয়ারই তো কন্ট্রোভার্সি, শুধু সময়ের সাথে একটু আপডেট হয়, তাও সেটা অন্যের সাহায্যে।
কদিন পর পরই কেন এই sumi roy ট্রেন্ডিং এ ওঠে, এটা নিয়ে আমি নিজেও তোমাদের থেকে বেশি বিরক্ত রয়েছি।
কি সভ্য, কি সভ্য, আমরাই তো অসভ্য।
কি বলবো,
আমরাও একটা জিনিস বুঝতে পারি না, এত খাওয়ার পরেও তোর আরো গাল খাওয়ার খিদে পায় কি করে? বলছি বদহজম হয় না? একটা জিনিস তোর মাথায় কেন ঢোকে না? ছুঁয়ের পিছনে সুতো নিজে ঢোকালে তবে তো ঢুকবে, হাওয়া এসে তো আর ঢোকাতে পারবে না। এবার ছুঁইটা মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়, যাতে বড় ফুটোতে একটু তাড়াতাড়ি ঢুকতে পারে।
বমুজে হাত দে দিয়া, সাদা সাদা হাত।
যখন যেটা ধরার তখন সেটা ধরলে ভালো হতো, মানে ভাই স্কুটির হ্যান্ডেলটা ধরলে ভালো হতো। তাহলে তুই ট্রাইপড রিপ্লেস হয়ে গিয়ে অন্য ট্রাইপডের হাত ধরে তোর শ্রাদ্ধের ব্লগ কামিং সুন।
যেতে হবে।
সিঙ্গেল সিঙ্গেল করা আমি তো হামারা বেরো জায়গা। উরি আমার হাত কো বুকে লেগায়া।
ভাই কন্টেন্টের জন্য সব করতে পারে। অনেকদিন শ্রাদ্ধ বাড়িতে ব্লগ বানাইনি, সামলিয়ে থাকিস।
সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান। সিঙ্গেল সিঙ্গেল করা আমি তো হামারা বেরো জায়গা। উরি
টার্কিং হলে তো বেরোবেই না, মানে একটা সম্পর্ক থেকে আর একটা সম্পর্কে খুব কম টাইমেই পৌঁছেছে তো। রাস্তা অনেক খারাপ ছিল তাই বেরোতেই পারে। ঘাম।
আরে বেচারা এই পিন্টুটা কে?
এখন সবাই জেনে গিয়েছে কে। যারটা সময় নিয়ে যত্ন সহকারে ভালোভাবে কেটেছিস, আর কেটেছে তো কেটেছে, এমন ভাবে কেটেছে।
Best friend.
বাবা তবা তবা তবা, এই বেস্ট ফ্রেন্ড নামক হাতিয়ারটা আমার সাথে অন্তত ইউজ করো না।
সারা মুড খারাপ করে দিয়া।
বেস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেছে বলেই তো ভাই তোর সাথে শুধু লাস্টের এন্ডটা যুক্ত হয়ে গিয়েছে। কাটা গায়ে লবণ দিচ্ছি না, বোঝ। মিষ্টি খাওয়া ভালো, বেশি মিষ্টি আবার ভালো না। এমনিতে একটা ডিব্বা থেকে মধু চামচে বার করে খাচ্ছ, কতদিনই বা চলবে, তাও সেটা আবার লোক দেখিয়ে।
Emotional damage.
কারণ ওর থেকে যদি বেরোতে না পারতাম ভাই, জীবন আমার পুরো ধ্বংস হয়ে যেত।
দেখ ভাই, চোর পালালে তবেই বুদ্ধিটা আসে।
আবে সালে।
রিলেশনশিপে একটা জিনিস কেন কমন থাকে জানি না। একটা টাইম যে থাকবে জীবনের অংশ, ঝামেলার পর মনে হবে সে হচ্ছে মামা কংস, করছিল জীবন ধ্বংস। সেই টাইমে সে ভালো ছিল তো, কাটানো সময়গুলো মনে পড়লে কি কিলবিল করে একে অপরের নামে কাদা ছুটতে চলে আসে। না ড্রামা ক্রিয়েট করলে এদের রিলেশনশিপে কোনো মানেই হয় না ভাই।
জীবনে শান্তি নেই।
পানবিড়ির দোকানে গিয়ে বলবি একটা শান্তি দাও, যা টাকা নেবে দিয়ে আর কিনে খেয়ে নিস ভাই।
এখন একটু ঘুরতে এসেছিলাম মাঠে, এই যে মাঠে, তা এখানে যা বৃষ্টি নেই, বৃষ্টি শুরু হয়েছে না,
বৃষ্টি শুরু হবে জানতি যখন ছাতা নিয়ে তো বেরিয়েছিলি, ঠিক তেমন যখন বেস্ট ফ্রেন্ড ছিলি তখন এত এক্সপেকটেশন রাখার কি খুব দরকার ছিল?
ভিডিও করবো বেস্ট ফ্রেন্ড বলে, এখন বেস্ট ফ্রেন্ড এখন বলবো, কিন্তু আমরা দুজন কিন্তু বেস্ট ফ্রেন্ডের ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বলবো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আছি আমরা, এই কথা আমাকে বলেছিল।
আবে তু থোড়া সা বহন কা লোড়া আ
খাবার খেতে খেতে সালা মাঝে মাঝে নিজের জিভেই কামড় দিয়ে বসা হয়, আবার কার কথা বিশ্বাস করে বসে আছে, পরে তাদের সম্পর্কের নাম দেবে।
রোজ দেখলাম কি একটা কারণে যে আমাকে বলছে যে চাকর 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 চাকর।
লোকানো পেশা যখন ইনডাইরেক্টলি সবার সামনে চলে আসে, রাগটা বোঝা যায় ভাই।
ভাই আমি চাকরগিরি করে যদি খাই আমার পেটটা চলছে, কাজ করে খাচ্ছি, নিজের শরীর খাটিয়ে খাচ্ছি।
হ্যাঁ এটাই তো, যাই করিস তাই করিস, টাকা আসা নিয়ে কথা, বাড়ির লোক কিছু বলে না তো তাতেই হবে।
তুমি এসব কথা বলো না কেন বলো তো? কারণ ও কন্ট্রোভার্সিতেই উঠেছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
নিজেই শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানিয়ে কন্ট্রোভার্সি করে উঠেছে, সে আবার অন্যকে বলছে।
শরম করো, ভগবান সে ডরো।
সুস্থভাবে কি নিজের পিছন কেউ দেখতে পায়? অন্যেরটাই আগে চোখে পড়ে।
আমি নিজের রোস্টিং তো খুব পছন্দ করতাম, কিন্তু এখন রোস্ট ব্যাপারটা এমন হয়ে গেছে যে পার্সোনাল অ্যাটাক করে। আর
তুই যদি প্রফেশনালি পার্সোনাল জিনিস আনতে পারিস, তাও সবাইকে দেখানোর জন্য মন্তব্য তো ভিন্ন ধরনের থাকবেই, তবে সেটা লিমিটে থাকাই ভালো।
ছেলেরা এমনই কেন হয়? কি এক নারী থেকে আসক্ত হতে পারে না?
তুই নারী যদি ভিন্ন পুরুষে আসক্ত হতে পারিস, তাহলে ভিন্ন পুরুষ তোর একার প্রতি আসক্ত হয়ে লাভ আছে কি? আর ছেলেরা মানে সব ছেলে কি সমান? তাহলে একে একে সবাইকে ট্রাই করার দরকার কি ছিল?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা না বেশি বড় করে এখানেই সমাপ্ত করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আর কোন জায়গা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে লাইক করে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করছো, একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দাও, যাতে আমার চ্যানেলে এরকম মজার মজার ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন আগেই চলে যায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা।